নমস্কার, আমি সুস্মিতা। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। বর্তিকায় আপনাদের স্বাগত জানাই। চলে এলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমার দৈনন্দিন দিনযাপনের একটি দিন আপনাদের সঙ্গে শেয়ার করব। আজ বুধবার, সকাল সকাল উঠে স্নান সেরে ফুল তুলে এনেছি। টানা এক বছরের পর আমি আমার খুব প্রিয় একটি জায়গা, আমার ঠাকুরদের আমি পুজো করব। সারাদিনের যত ক্লান্তি, দুঃখ, কষ্ট থাকুক না কেন, এখানে এসে কিছুক্ষণ বসলেই আমি সব ভুলে যাই। যাই হোক, এখন আমি আমার ঠাকুরদের ফুল দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি, খেতেও দিয়ে দিয়েছি, আর প্রদীপ ও ধূপ জ্বালিয়ে দিয়ে প্রণাম করে পুজোও শেষ করে নিয়েছি। এবার চলুন আমার টব বাগানের কাছে। আগের দিন বাবার বাড়ি থেকে ফিরেছি, তাই মনটা একটু খারাপই ছিল, কিন্তু সকালে উঠে দেখি টবে লাগানো আমার লঙ্কা গাছগুলোতে লঙ্কা ধরেছে। তখন আমার মনটা আনন্দে ভরে গেল। আসলে আজ থেকে অনেক দিন আগেই গাছগুলোকে লাগিয়েছিলাম, কিন্তু প্রচুর ফুল হওয়া সত্ত্বেও ফল ধরছিল না এই গাছগুলোতে। তাই মাঝে তো গাছগুলোকে তুলে ফেলবই ভেবেছিলাম, কিন্তু আমার ছোটো পিসি বলল মাছ ধোয়ার জল দিতে, তাহলে নাকি ফল ধরে। তাই দিয়েছিলাম। জানি না সেই কারণে কি না মোটামুটি সব গাছে ফল এসেছে। এটাই আমার কাছে বেশ ভালো লেগেছে। গাছ লাগাতে বেশ ভালো লাগে আমার। একটা একটা করে ছোট্ট ছোট্ট লঙ্কা ধরেছে, কি সুন্দর লাগছে দেখুন। ওদিকে কুমড়ো গাছটাও একটু একটু করে বড় হচ্ছে। চলুন, অনেক কথা হয়েছে, বাবুকে ঘুম করিয়ে দিয়েছি, এবার যাব রান্নাঘরে। রান্নাঘরে এসে প্রথমেই আমি ওর জন্যে ভাত, ডাল, আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। এই প্রথম ওর জন্যে রান্না করছি, আর ও আমার হাতে এই প্রথম ভাত খাবে। ব্যাস, ওর রান্নাটাও হয়ে গেছে। এদিকে আজকে আমি একা খাবো, কারণ আমার বর ওর স্কুলে খাওয়া দাওয়া আছে, তাই ও ওখানেই খাবে। তাই আমি তেমন কিছু রান্না করব না, ওই আলু আর ডিম সিদ্ধ ভাত বসিয়ে দেব। এখানে ওর স্নানের জল গরম করে নিয়েছি, আর ও ঘুম থেকে উঠেও পড়েছে। আর এই যে দেখুন, সোজা রান্নাঘরে চলে এসেছে। ওর বয়স এখন ছয় মাস, আর ও মোটামুটি এভাবেই সারা ঘর ঘুরে বেড়ায়। আমি রান্নাঘরে থাকলে তো আর কোনো কথাই নেই, এভাবেই চলে আসবে আর সমস্ত জিনিস টেনে ফেলবে।
বাবুর স্নানের জল নিয়ে চলে এসেছি। আর ওকে দেখুন, জল দেখতে পেয়েই এরকম করতে শুরু করে দিয়েছে। ব্যাস, ও স্নান করে রেডি হয়ে গেছে। এবার ওকে খাওয়ানোর পালা। খাবারটা রেডি করছিলাম আর ওদিকে খেলা করতে করতে থালার কাছে চলে এসেছে। খাওয়ানো শেষ, এবার আমিও খেয়ে নিব। এখানে আলু আর ডিম সেদ্ধ নিয়ে নিয়েছি, আর সকালে একটু ঘুগনি ছিল, ওটা নিয়ে নিয়েছি সঙ্গে। অনেক সময় সামান্য কিছু খাবারেও তৃপ্তি ভরে খাওয়া যায়। চলুন মাঝে একটা সহজ রেসিপি শেয়ার করি। ছোলার পকোড়া বা বড়া যা খুশি বলতে পারেন। ছোলাগুলোকে আমি আগের দিন রাতে জলে ভিজিয়ে দিয়েছিলাম। এখানে ছোলাগুলোকে সুন্দরভাবে ধুয়ে নিয়েছি আর সঙ্গে কাঁচা লঙ্কা, জিরে আর পেঁয়াজ নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এতে আদাও দিতে পারেন। এবার একে মিক্সিতে সুন্দরভাবে মিক্সড করে নিব। তারপর একটি পাত্রে ঢেলে নিয়ে ওতে পরিমাণ মতো লবণ, হলুদ, একটু কালো জিরে আর সরিষার তেল দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। পর কড়াইতে তেল গরম হলে একে একে হাতে এরকম করে তেলে দিয়ে দিতে হবে। প্রতিদিন সকালে জলে ভেজানো ছোলা তো খাওয়া হয়েই থাকে, পারলে এভাবে একদিন বানিয়ে দেখবেন, খেতে কিন্তু বেশ ভালোই লাগে। ভাজাটা লাল লাল হয়ে গেলেই তেল থেকে তুলে নিতে হবে আর গরম গরম পরিবেশন করবেন, দেখবেন নিমিষেই শেষ হয়ে যাবে। দেখুন কতটা সফট হয়েছে এই বড়াটা। তেলে ভাজা বলেই যে স্বাস্থ্যের পক্ষে খুব একটা ক্ষতিকারক তা কিন্তু নয়, তাই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন, বেশ ভালো লাগে খেতে। এদিকে ওর বাবা চলে এসেছে আর দুজনের খেলাও শুরু হয়ে গেছে। ওর বাবা বাড়ি ফিরলে ও কিন্তু আর মাকে চেনেই না। বাবা ছেলের কাণ্ডটা একবার দেখুন। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন।